আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের দিকে তাকিয়ে কোটি ভক্ত। টি টোয়েন্টি বিশ্বকাপে কি এই দল নিয়ে খেলতে যাবে বাংলাদেশ, নাকি একাদশে আসবে বেশ কিছু পরিবর্তন?
দুই বিশ্বকাপকে সামনে রেখে বাংলাদেশ দল এখনও ট্রায়াল অ্যান্ড এরর পর্যায়ে পেরোয়নি। তবে গত এক দেড় বছরে পারফরমেন্স, দলীয় ভাবনা, কোচিং স্টাফের নির্ভরতা আর খেলোয়াড়দের ধারাবাহিকতা সব মিলিয়ে একটি সম্ভাব্য একাদশ খুব পরিষ্কারভাবে নিশ্চিত জায়গা আছে। তেমনই কিছু পজিশন রয়েছে যেগুলো নিয়ে শেষ মুহূর্ত পর্যন্ত লড়াই চলবে। আজ আমরা দেখে নেব সেই সম্ভাব্য একাদশ এবং কে কতটা সেফ জোনে আছে আর কার অবস্থান এখনও ঝুঁকির মধ্যে। চলুন সেটিই জেনে নিই। ওপেনিংয়ে সবচেয়ে আলোচিত নাম দুটো তানজিদ হাসান তামিম ও পারভেজ হোসেন ইমন। তামিম গত কয়েক সিরিজে দেখিয়েছেন যে তিনি পাওয়ার প্লেতে বোলারদের চাপে রাখতে চান। তার আক্রমণাত্মক ইন্টেন্ট এবং শট খেলার মানসিকতা তাকে নিশ্চিত ওপেনারদের তালিকায় সামনে রাখছে। ইমনও শেষ দিকে যেভাবে ইনিংস খেলেছেন, সেখান থেকে বোঝা যায় ব্যবস্থাপনা তাকে নিয়ে দীর্ঘমেয়াদী পরিকল্পনা করছে। তাই ওপেনিং জুটি এক কথায় সেফ। তিন নম্বরে আছেন অধিনায়ক লিটন দাস। যদিও তার ফর্ম নিয়ে বিতর্ক থেমে নেই, তবুও অভিজ্ঞতা, নেতৃত্ব এবং বাংলাদেশ দলের ব্যাটিংয়ের রিদম গড়ে দেওয়ার ভূমিকা তাকে এখনও দলের অপরিহার্য করে রাখে। তাই তিন নম্বরে লিটনের জায়গা আপাতত ঝুঁকিমুক্ত। তবে দুই হাজার পঁচিশ সালের পারফরমেন্সই ঠিক করবে তিনি কতটা নিশ্চিত থাকবেন। চার নম্বরে তাওহিদ হৃদয়ের অবস্থান এখন সবচেয়ে দৃঢ়দের একটি। শেষ দুই বছরে বাংলাদেশের সবচেয়ে নির্ভরযোগ্য টি টোয়েন্টি ব্যাটারদের একজন হয়ে উঠেছেন তিনি। লম্বা ইনিংস খেলা, স্ট্রাইক রোটেশন, চাপ সামলানোর ক্ষমতা সব মিলিয়ে তিনি এই একাদশে অটোমেটিক চয়েস। এই পজিশনে তার জায়গায় অদূর ভবিষ্যতে কেউই চ্যালেঞ্জ করতে পারছে না। পাঁচে সাইফ হাসান একদমই নতুন একটা প্লেয়ার, টি টোয়েন্টিতে এখনও নিজেকে সম্পূর্ণভাবে প্রমাণ করেনি। তবে টিম ম্যানেজমেন্ট ধারাবাহিকভাবে তাকে সুযোগ দিচ্ছে তার স্ট্রোক মেকিং এবং টেকনিক্যাল ব্যাটিংয়ের জন্য। তাই শান্ত জায়গা পাচ্ছেন, কিন্তু তাকে বলা যায় মিডিয়াম রিস্ক জোন। ছয় প্রশ্ন, কারা সত্যিকারের ফিনিশার হিসেবে জায়গা পাবে? এখানে লড়াই হচ্ছে মোসাদ্দেক জাকের ও শামীম পাটোয়ারির মধ্যে। অভিজ্ঞ অলরাউন্ডার স্কিল বিবেচনায় শামীম এগিয়ে আছেন, তবে সাম্প্রতিক দিনে এই জায়গাটায় সাব্বির রহমান হতে পারেন বড় এক ভিত। সাব্বিরকে নিয়ে যেন আলোচনা থামছেই না। এই পজিশন এখনও ঝুঁকিপূর্ণ এবং শেষ মুহূর্তে নতুন কেউ উঠে আসতে পারে। অলরাউন্ডার হিসেবে সাথে সাইফুদ্দিন এই পজিশনে কনফার্ম জায়গা পাচ্ছেন। তবে নতুনদের মধ্যে যদি কেউ ভালো পারফরমেন্স দেখাতে পারেন তাহলে এখানে রদবদল হতে পারে। তাই এই পজিশন পুরোপুরি ওপেন। এছাড়া বোলিং বিভাগে আটে রিশাদ হোসেন, তার ব্যাটিং ইউটিলিটি প্লাস পাওয়ার প্লেতে নির্ভরযোগ্য বোলিং তাকে খুব শক্ত অবস্থানে রেখেছে। স্পিনার হিসেবে নয় নাসুম আহমেদ বা শেখ মেহেদী। এখানে ছোটখাটো লড়াই আছে, কিন্তু নাসুমের অভিজ্ঞতা তাকে এগিয়ে রাখছে। শেষ তিন পজিশনে তাসকিন, সাকিব ও মুস্তাফিজ, এই ত্রয়ী এখনও বাংলাদেশ টি টোয়েন্টি বোলিংয়ের মূল ভরসা। সব মিলিয়ে বাংলাদেশের দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ একাদশে ব্যাটিং লাইনে কিছু ঝুঁকি থাকলেও বোলিং ইউনিট অনেকটাই স্থির।